এই ছেলে, তোমরা কারা? এত রাতে এসে দরজা মারছো কেন? হ্যাঁ,
আপনাদের বাড়িতে একটা মেয়ে ঢুকছে, মেয়েটা কি আপনাদের? মেয়েটাকে আমাদের খুব দরকার।
যাও যাও যাও।
ঠিক আছে ঠিক আছে, মেয়েটা তো এই বাড়িতে ঢুকছে, দেখ তো আর কোনো রুম আছে এই বাড়িতে?
যাও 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 যাও।
তোমার নাম কি?
ও, কিছুক্ষণ কেন তুমি আমাকে বললা আমি নাকি তোমাকে পালিয়ে নিয়ে এসেছি, এখন আমার নামটাই জানো না?
আর শোনো, তুমি কিন্তু এখন চাইলে তোমার বাবা মাকে বলতে পারবে না যে আমি তোমার বাসায় আছি,
কেন বললে কি হবে?
কারণ তুমি তো তাদের অলরেডি বলেই দিয়েছো যে বাসায় কেউ নেই। আর তুমি যখন বলতে চাও আমি বাসায় আছি, তাহলে কিন্তু উল্টো ঝামেলা হয়ে যাবে।
ভাবছিলাম এখন তুমি কি করবে, যদি তুমি আমার রুমে থাকো তাহলে কোথায় ঘুমাবে?
তুমি ফ্লোরে আর আমি বিছানায় ঘুমাবো। সন্ধ্যা থেকে দৌড়াচ্ছি, অনেক ক্লান্ত, এবার আমি ঘুমাবো। উঠো, তোমার আম্মু ডাকতেছে, উঠো।
কি হয়েছে বাবা, একটু ঘুমাইতে দাও না।
আরে আমি তোমার বাবা না, আমি বৃষ্টি। উঠো, তোমার আম্মু ডাকতেছে, দরজা খুলো।
তুমি ওয়াশরুমের ভিতরে যাও, আমি না বলা পর্যন্ত তুমি বের হবে না, যাও। এটা তুমি কি করছো? কখনো দেখছো ছেলেরা কানের দুল পরে? তুমি তাড়াতাড়ি কানের দুলটা খুলে ফেলো।
একটা রাত পার হয়ে গেল, অথচ তোরা সবাই মিলে আমার মেয়েকে খুঁজে বের করতে পারলি না। আমার বৃষ্টি নিশ্চয়ই এলাকায় কোথাও না কোথাও লুকিয়ে আছে। তোরা কি ভালো করে খুঁজে দেখেছিস?
কাকা, আমরা জানা অজানা সব জায়গায় খুঁজছি, আর এখনো খুঁজে বেরোচ্ছি।
তাহলে কোথায় আমার মেয়ে? খুঁজে বেড়াচ্ছি বলে চুপ করে বসে থাকলে হবে? আরে বাড়িতে খোঁজ নিলে হবে? বাড়ির ভিতরে খুঁজতে হবে, বাড়ির বাইরে আশেপাশে সব জায়গায় খুঁজতে হবে।
কে দোস্ত, তুই কিছু খাবি? আমার আরেকটা চা দিও।
ওই লোকটা আমাকে এইভাবে ধরাধরি করছিল, তুমি কিছু বলছিলে না কেন?
আর এমনি তো ছেলেরা এভাবেই কথা বলে, দেখা হলে এভাবেই গায়ে হাত দেয়, এটা তো স্বাভাবিক ব্যাপার।
তুমি কি ছিলে নাকি?
এ ভাই,
ভাই ও কথা বলতে পারে না, ও বোবা, ওকে ঝাড়ি দিয়েন না, ভয় পেয়ে যাবে।
আসলে ভাই সরি ভাই, আমি বিষয়টা একটা কাজ করেন, আমার নাম্বারটা রাখেন, মেয়েটাকে কোথাও দেখলে আমাকে ফোন দিবেন।
ঠিক আছে, দেন নাম্বারটা। ঠিক আছে ভাই, আমার সাথে যদি দেখা হয় আমি অবশ্যই আপনাকে খবর দিব।
একটু হলে ধরা পড়ে যেতাম।
দেখতে হবে না কে তোমাকে আইডিয়াটা দিয়েছে। আর তুমি যে ছেলে সেজেছো, আমি তো তোমাকে চিনতে পারতেছি না, ওরা কিভাবে চিনবে? তোমার সঙ্গে একটা কথা বলার ছিল।
বলো।
প্রথম দেখাতে ভালো লাগে ভালোবাসা, এসব কি তুমি বিশ্বাস করো?
আমি তো কখনো কাউকে ভালোই বাসিনি, তাহলে বিশ্বাস করবো কিভাবে?
মনে করো যে কেউ একজন তোমাকে ভালোবাসে, এখন সে তার মনের কথাটা তোমাকে প্রকাশ করতে চায়, তুমি কি তাকে ফিরিয়ে দিবে?
শোনো, আমি না এমনি অনেক টেনশনে আছি, তোমার এসব রোমান্টিক কথা আমার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। এসব কথা বলার সময় এখন না।
আরে এটাই তো আমার ভয়, আজকে যদি আমি তোমাকে আমার মনের কথাটা বলতে না পারি তাহলে হয়তো আর সুযোগ পাবো না।
কেন, কিসের সুযোগ?
মনের কথা বলার সুযোগ, ভালো লাগা প্রকাশ করার সুযোগ।
আচ্ছা ঠিক আছে, বলো।
আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসার কথাটা গ্রহণ করে তুমি আমার সঙ্গে থেকে যাও না প্লিজ।
রিফাত, তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? রিফাত, তুমি না আমার বাবাকে চেনোই না। যদি তুমি চিনতে বা জানতে তাহলে হয়তো বুঝতে পারতে। আর আমি তোমাকে বন্ধু ছাড়া কিছুই মনে করি না।
ওকে।
মা, ও হচ্ছে আমার ফ্রেন্ড।
তোর বন্ধু কই আগে তো দেখিনি।
আরে মা, ও তো বাসায় আসতে চায় না, আজকে ওকে আমি জোর করে নিয়ে আসলাম।
ভালোই করবে।
মা, ও কথা বলতে পারে না, বোবা।
এত সুন্দর ছেলেটা কথা বলতে পারে না।
ওরা আমার লোক। আমার মেয়ে গতকাল রাতে আমার বাসা থেকে পালিয়ে এই বাসায় ঢুকেছে।
কাকা, ওরে তো আমি দুপুরবেলা দেখছি, কিন্তু চিনতে পারি নাই।
তোদের কথা বলা দরকার নেই। কি আপনার বাড়িতে কেউ আছে নাকি নেই? তোকে বলেছিলাম না আমার কথাই হবে শেষ কথা, তোকে ওই ছেলেকেই বিয়ে করতে হবে।
আমি বিয়ে করবো না বাবা। তুমি কেন আসছো?
আমি তোমাকে নিতে আসছি,
কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি তাই।
আচ্ছা, কি হয়েছে?
আমরা আসি।
ঠিক আছে। এই তুই কাটা?
তোমাদেরকে পাড়া দিচ্ছ না? পালিয়েছে, ও পালিয়েছে।
আরে কাম সারছে রে, আবার বলাইছে কাকা, এবার সব টিরে গানাইবো।
ওই পোলা বলাই, ধর ধর। হ্যাঁ বাবা, আমি তো বৃষ্টি কিনে চলে এসেছি।
এখন তুই তাড়াতাড়ি তোর চাচার বাড়ি চলে যা।
ঠিক আছে বাবা।